নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, যিনারা আমার চ্যানেলে আছেন প্রত্যেককে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং প্রত্যেককে বলবো যে সামনে রবিউল আওয়াল মাস আসছে, তাই এই রবিউল আওয়াল মাস সম্পর্কে আলোচনা করা হবে। বিশ্বনবীর মানে কি ঈদে মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করা হবে। প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব যারা করেনি কোনো প্রত্যেককে করবেন, এবং প্রত্যেক ভাইদেরকে বলবো যারা এখন আমার চ্যানেলে যিনারা আছেন প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, ইনশাল্লাহ মানে কি সব কিছু বুঝতে পারবেন। তো আমি প্রথম কথা না বাড়িয়ে আমি আলোচনা করব যে সামনে আমাদের রবিউল আওয়াল মাস আসছে। এই মাসে বারো রবিউল আওয়ালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছিল, এই জন্য আমরা ওই দিনটা ঈদে মিলাদুন নবী পালন করি। তো এখন বর্তমান সময়ে কিছু লা মাযহাবি কিছু মানে আলেম এবং দেওবন্দি কিছু আলেমরা এরা উঠে পড়ে লেগেছে যে ঈদে মিলাদুন নবী করা চলবে না, কারণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের তারিখ বারোই রবিউল আওয়াল নয়, কেউ এক তারিখ, কেউ আট তারিখ, কেউ নয় তারিখ এরকম বলেছে। তাহলে যে বারো তারিখে যে রবিউল আওয়াল কেন রসুলুল্লাহর জন্ম আগমন নির্দিষ্ট করে অনুষ্ঠান পালন করেন, এটা একটা প্রশ্ন। আর অনেক মানে কি আলেমরা তারা এই ঈদে মিলাদুন নবীকে নিয়ে কেউ মানে কি যে বিভিন্ন রকমের তুলনা দিয়েছে, আর এক মানে অনেকে বলছে কোনো হাদিসে নাই, কোনো সাহাবা করেনি, কোনো মানে কোরআন শরীফে নাই, এবং মানে কোনো মানে কি মাযহাবের ইমামরা করেনি, এইরকম বিভিন্ন রকমের বক্তব্য শুনতে পাওয়া যাচ্ছে। বা তারা এখন বর্তমান সময়ে তারা নিজে মন করা কিছু কিতাবও লিখছে, তা তো দেখতে পাওয়া যাচ্ছে। তো আমি আপনাদের সম্মুখে প্রথম মানে কি আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়ালে আগমন করেছেন। তো এই বারোই রবিউল আওয়াল আগমন করেছে এই মতটা মানে কি বেশি অর্ধেক মানে কি যে মুহাদ্দিসগণ মানে কি যে জমহুর যে সমস্ত যে মানে কি মুহাদ্দিসগণ তিনারা মত প্রসিদ্ধ বলে গ্রহণ করেছে। তা আমি আপনাদের সম্মুখে মানে কি যে সিরাতে যত কিতাব আছে আমি সব কিতাব থেকে দেখাবো যে বারোই রবিউল আওয়াল আল্লাহ রসুল আগমন করেছে, সেই সম্পর্কে অনেক মানে কি কিতাব আমি হাজির মানে কি করেছি, এবং এর আগেও মানে এই ভিডিওটা করেছিলাম। তো অনেক মানে রিকোয়েস্টের জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো প্রথমে আমরা একটা হাদিস দেখব। হাদিসটা হচ্ছে ইমাম মোল্লা আলী কারি মানে কি লিখেছেন যে মিরকাতে সরা মিসকাত শরীফ, এবং ইমাম বাইহাকি হচ্ছে দালাইলুত নবুয়াত এবং আল মুস্তাদরাক হাকিম চতুর্থ খণ্ড এবং সুয়াইবুল ইমান দ্বিতীয় খণ্ড। তো এখানে মানে একটা হাদিস আছে, হাদিসটা হলো কি যে এখানে বলা হয়েছে আন মুহাম্মদ ইবনে ইসহাক ক্বালা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামা লি ইসনা ইসনাতি আসরাতা লাইলাতু মাদত মিন শাহরি রবিউল আওয়াল। মোহাম্মদ ইবনে ইসহাক বলেন যে আল্লাহ রসুল হস্তি বছর রবিউল আওয়াল মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বারো তারিখে জন্মগ্রহণ তিনি করেছেন। তারপরে মানে লিখেছেন কি যে তারপরে সিরাতে হালবিয়া প্রথম খণ্ড এবং তারপর আরেকটা হাদিস হচ্ছে কি মাসাহিরুল উলামায়ে আমসার প্রথম খণ্ড একুশ পৃষ্ঠা, এবং লিখেছেন যে কি হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছে যে আল্লাহ রসুল রবিউল আওয়ালে বারো তারিখে জন্মগ্রহণ করেছে। এই বিষয়টা অপর আর একটা হাদিস মানে বর্ণনা করা হয়েছে। হজরতে সাঈদ ইবনে মুসাইব বলেন যে আল্লাহ রসুল দিনের শুরুতে দিনে রাতে মাঝামাঝি সময় জন্মগ্রহণ করেছে, আর সেই দিনটা ছিল রবিউল আওয়ালে বারো তারিখ। তো ইমাম মোহাম্মদ ইবনে হিব্বান এবং আহমদ ইবনে হাব্বান তামিমি তিনি মানে কি বলেছেন যে কি যে বিশ্বনবী মক্কা হস্তি বছর জন্মগ্রহণ করেন, তার দিন ছিল রবিউল আওয়াল বারো তারিখ। তারপরে যে বারো রবিউল আওয়াল এই ব্যাপারে হাফিজুল হাদিস যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ তিনি বর্ণনা করেছেন রবিউল আওয়াল মাসে নবীজি জন্ম এই জমহুর ও অধিকাংশ কাছে সুপরিচিত গ্রহণযোগ্য। আমি আপনাদের সম্মুখে যে হাদিসগুলো নিয়ে আলোচনা করলাম, এবার আমি আপনাদের সম্মুখে সিরাতের যে সমস্ত কিতাব আছে সেই কিতাব থেকে দেখাবো এবং যে বারো রবিউল আওয়াল আল্লাহ রসুল আগমন করেছে এই সম্পর্কে কিছু মানে কিতাব আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, ইমাম আহমদ বিন মোহাম্মদ সিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ তিনি এই কিতাবের মধ্যে বারো রবিউল আওয়ালে আল্লাহ নবী আগমন করেছে এই সম্পর্কে কি বলেছেন যে সংক্ষিপ্ত আকারে তাড়াতাড়ি মানে কি শোনাবো। যে প্রসিদ্ধ মত হলো বিলাল শরীফ বারো রবিউল আওয়াল শরীফে বারো তারিখ সোমবার হয়েছে। ইতিহাসিক তাবি ইমাম ইবনে ইসহাক ওয়াফাত একশো একান্ন হিজরি মানে এই মতটা তিনি মানে কি গ্রহণ করেছেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে এই সিরাতে নাবাবিয়া প্রথম খণ্ডে এটা মানে কি আরও বিস্তৃতভাবে লেখা আছে। তো এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যে মানে এটা পেলাম। তারপরে যে দ্বিতীয় যে মানে কি যে হাত মানে কি কিতাব আমি পেশ করব, মাদারিজুন নবুয়াত শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তিনার এই কিতাবের মধ্যে যে বারোই রবিউল আওয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, পৃষ্ঠা নম্বর হচ্ছে আপনার একশো বত্রিশ, লিখেছে যে মানে কি যে আবার কেউ কেউ দশ তারিখ বলে থাকেন, তবে বারোই রবিউল আওয়াল তারিখটা বেশি বিখ্যাত, তাই মক্কাবাসী আমল উক্ত তারিখ অনুসারী। তাহলে এখানে যে তারা উক্ত তারিখে জন্মস্থান জিয়ারত করতেন এবং মিলাদ শরীফ পড়তেন। তাই মিলাদ শরীফ বারো রবিউল আওয়াল সোমবার রাত বেলায় হয়েছিল। তাহলে এই মাদারিজুন নবুয়াত এই কিতাবে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি বারোই রবিউল আওয়ালের কথা মানে কি বললেন। তারপরে আমরা যেটা দেখব সিরাতুন নবী, বিশুদ্ধ হাদিস ভিত্তিক নবীর জীবনী গ্রন্থ। তাহলে এই যে সিরাতুন নবী এই কিতাবের মধ্যেও আমরা দেখব যে আল্লাহ রসুলের মানে কি আগমন কত তারিখে হয়েছিল। এখানে বলছে যে তিনি রবিউল আওয়াল মাসে সোমবার জন্মগ্রহণ করেন, এতে কোনো মতবিরোধী নেই, এতে কোনো মতবিরোধী নেই এবং অধিকাংশ মহাদ্দিসগণের মতে সেটি ছিল বারো তারিখ রাত্রি, বারো তারিখ রাত্রি এবং ইয়ামানের শাসক আবরাহা হস্তি বাহিনী মক্কা অভিযান মানে চালিয়েছিল। তাহলে এখানে এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে বারোই রবিউল আওয়ালের কথা। তাহলে এখানে মানে কি এই কিতাবের মধ্যেও সিরাতুন নবী এই কিতাবের মধ্যে আমরা পেলাম। তারপরে আমি আপনাদের সম্মুখে যে আর একটা মানে কিতাব যেটা দলিল হিসাবে প্রসিদ্ধ, আল বেদায়া ওয়ান নেহায়া, আল বেদায়া ওয়ান নেহায়া প্রথম খণ্ডের মধ্যে এই কিতাবের মধ্যে জমহুরের মত অনুযায়ী যে এখানে বলেছে যে বারো রবিউল আওয়াল আল্লাহ নবী আগমন করেছেন, যে এটাই হলো প্রসিদ্ধ মত। তাহলে আল বেদায়া ওয়ান নেহায়া এই কিতাবের মধ্যে আপনার এখানে যে রবিউল আওয়ালের বারো তারিখে আল্লাহ রসুলের আগমনের কথা বললেন। তো এবার আমরা দেখব সিরাতে মোস্তফা, যে সিরাতে মোস্তফা, এই সিরাতে মোস্তফা এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আগমন সম্পর্কে বলেছেন, পৃষ্ঠা নম্বর একশো ষাট, সেখানে লিখেছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এপ্রিল মাসে এক সুবে সাদিকে আবু তালেবের ঘরে জন্মগ্রহণ করেন। রসুল শুভ জন্মের ব্যাপারে প্রসিদ্ধ বক্তব্য এটাই, আল্লাহ রসুল বারোই রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেন। বিখ্যাত মুহাদ্দিস ও ঐতিহাসিক বীরের কাছে প্রসিদ্ধ অনুমোদিত বক্তব্য হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এখানে আমরা এটাতে সিরাতে মোস্তফা এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল আগমন সম্পর্কে বারো রবিউল আওয়াল মানে কি এটাই প্রসিদ্ধ মত। তারপর দ্বিতীয় যেটা মানে কি যে এখানে সারসিনা দরবার ফুরফুরা শরীফের মানে কি খলিফা নিশরত রহমাতুল্লাহ আলাই তিনার দরবার থেকে বিশ্বনবীর এই কিতাবটা লেখা হয়েছে, যে কি কিতাবটার নাম হলো রহমতে দুজাহা বিশ্বনবীর জীবনী। এই কিতাবের মধ্যে আপনার মানে কি লেখা হয়েছে যে জন্ম তারিখ হিসাবে যে পৃষ্ঠা নম্বর হলো একশো আঠেরো, পাঁচশো সত্তর ইসাই সালে মানে পবিত্র রবিউল আওয়াল মাসে বারো তারিখ সোমবারে সুবে সাদিকে এক নির্জম বেলা আল্লাহ নবী আগমন করেছেন। তাহলে এখানে মানে কি বারো রবিউল আওয়াল কথাটা এখানে লিখেছে যে রসুল্লার জন্ম রবিউল আওয়াল মাস হওয়ার যুক্তিযুক্ত বারো রবিউল আওয়াল সোমবার কথাটা সবচেয়ে বিশুদ্ধ এবং মক্কাবাসী বারো রবিউল আওয়াল তারিখকে মুস্তাহাব হিসাবে আল্লাহ রসুলের জন্মস্থান পরিদর্শন করে থাকেন। তাহলে এখানে আমরা মানে কি পেলাম। তারপরে আমি দেখব সিরাতে ইবনে হিসাম লিখেছে, ইবনে হিসাম মানে তিনি লিখেছেন এই কিতাবে দেখব যে এই কিতাবের মধ্যে আপনার মানে কি লিখেছেন পৃষ্ঠা নাম্বার চুয়াল্লিশ পৃষ্ঠা, যে চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে কি যে হস্তি বাহিনী, যে আমুল ফিল হস্তি বাহিনী আব্রাহা কাবা অভিযান ঘটনা বছরে ঘটে, সেই বছর রবিউল আওয়াল মাসের দ্বাদশ রজনী আবার শুভ মুহূর্তে সোমবারে রসুলের জন্ম করেন। তারপরে যে এখানে সিরাতুন নবী ইবনে হিসাম, এই সিরাতুন নবী ইবনে হিসাম তিনি লিখেছেন যে সিরাতে ইবনে হিসাম এই কিতাবে একশো মানে কি ছাপ্পান্ন পৃষ্ঠা বা সাতান্ন পৃষ্ঠা লিখেছে ইবনে ইসহাক বলে আমল ফিল ও হস্তি বাহিনী আবরা কাবা অভিযানে ঘটনা যে বছর ঘটে সেই বছরের রবিউল আওয়াল মাসে বারো তারিখ রাত্রি অতিবাহিত হওয়ার শুভ মুহূর্তে আল্লাহ রসুল আবির্ভাব করেছিলেন। তো এই কিতাবের মধ্যেও আমরা এটা পেলাম যে আপনার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো রবিউল আওয়ালে আগমন করেছেন। তারপরে আমরা মানে কি দেখব যে আমাদের প্রিয় নবীগণ, এটা মানে কি যে স্কুলে মানে কি এই বইটা পড়ানো হয় ক্লাসের বই, এই বইটা শেষের দিকে আল্লাহ রসুলের জীবনী সম্পর্কে আলোচনা করা আছে। পৃষ্ঠা নম্বর হলো একশো সতেরো। লিরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট মোতাবেক বারোই রবিউল আওয়াল মক্কা কুরাইশ বংশে আগমন করেন। তো এই বইটা তো মানে কি তাই লিখেছে। এবার আমি আপনাদের সম্মুখে যে আর একটা কিতাব মানে পরিবেশন করব যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী, এই যে এই কিতাবটা, তো এই কিতাব থেকে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে পঁয়ষট্টি পৃষ্ঠায় লিখেছেন, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আওয়াল মাসে অধিকাংশ মতে রাতে অন্ধকারের বুকে পূর্ব আকাশে দেখা দিল যে আষাঢ়ে আলো। এখানে আল্লাহ রসুল পৃথিবীর জমিনে আগমন করেছেন। তারপরে এটা হলো পুরাতন মানে কি বই, যেটা হচ্ছে মানে কসাসুল আম্বিয়া। এই বইটার মধ্যে লিখেছেন মানে দুশো তিরিশ পৃষ্ঠায় যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বারো রবিউল আওয়াল চাঁদের সোমবার রাতে সুবে সাদিক ভোরের সবাই আগমন করেন। তাহলে এই কিতাবের মধ্যেও আছে। তারপরে আমি দেখব যে বিশ্বনবী এই জীবনী কিতাবটা যে বিশ্বনবী কবে আগমন করেছে, কয় তারিখ, সেই তারিখ সম্পর্কে এখানে মানে কি বলা হয়েছে, সেই তারিখ সম্পর্কে মানে এখানে আলোচনা করতে গিয়ে পঁচাশি পৃষ্ঠায় লিখেছেন সাতাশি ঈসাই সনে বারো রবিউল আওয়াল মাসে সোমবার সুবে সাদিকের আল্লাহ রসুল দুনিয়ায় আগমন করেছেন। তারপরে মানে দেখব যে মিলাদ ও কিয়াম দুরুদ ও সালাম, এই কিতাবের মধ্যেও মানে কি বিশ্বনবীর আগমনের তারিখ মানে উল্লেখ করা হয়েছে। এই কিতাবের মধ্যে মানে কি লিখেছেন যে পৃষ্ঠা নাম্বার হলো যে আপনার একশো উনষাট পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে কি যে আল্লাহ রসুল পবিত্র জন্ম তারিখ বারোই রবিউল আওয়াল বিষয় শ্রদ্ধেয় জগৎ বিখ্যাত আলেমগণ অভিমত পেশ করেছেন। বারো রবিউল আওয়াল হাতির সাল যাকে বলা হয়, আল্লাহ রসুল বারো রবিউল আওয়াল তিনি আগমন করেছেন। তারপরে মানে কি দেখব মানে কি যে বিশ্বনবী দিবস সুলাইমান বুক হাউস থেকে মানে কি লেখা, এই কিতাব থেকে আমরা দেখব পৃষ্ঠা নাম্বার যে লেখা আছে যে চৌত্রিশ পৃষ্ঠা, বিশ্বনবী বনি হাসিমের বংশে বারো রবিউল আওয়াল সোমবারে জন্মগ্রহণ করেন এবং ইংরেজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবি বারো রবিউল আওয়াল দিবাগত রাত। তারপরে আমরা আর একটা দেখব যে বিশ্বনবী আগমনের তারিখ হিসাবে বিশ্বনবী জীবনী কিতাব, এই কিতাবটার মধ্যেও মানে কি কি লেখা আছে দেখবো আল্লাহ রসুলের আগমন সম্পর্কে। এই পৃষ্ঠাতে মানে কি লিখেছেন যে কত সাতাত্তর পৃষ্ঠার মধ্যে লিখেছে যে মা আমিনা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আটই জুন বারো রবিউল আওয়াল সোমবারে উষার শুভ লগ্নে একটা পুত্র জন্ম দেন। তাহলে এখানে সোমবার দিনটা ধরনীয় জীবনে সাধারণ দিন, রবিউল আওয়াল মাস। তাহলে এখানে ছিয়াত্তর বা সাতাত্তর পৃষ্ঠায় এখানেও লিখেছে। তারপরে আমরা দেখব যে আরও মানে কি কিতাব আছে, সিরাতের কিতাব মানে কি দেখব, সেই কিতাবগুলোতে আরও বলা হয়েছে সিরাতুন নবী।
যে সিরাতুন নবী, এই কিতাবটার মধ্যেও যে রবিউল আওয়াল মাস সম্পর্কে আমরা দেখব যে কি বলা হয়েছে। আল্লাহ রসুল আবির্ভাব যে পৃষ্ঠা নম্বর ছাপ্পান্ন, যে বারো রবিউল আওয়াল সোমবারে সুবে সাদিক সময় ভূমিষ্ঠ হয়েছে, এটা অতি বিখ্যাত মত। এবং এই তারিখে মক্কাবাসী বারো তারিখে মুস্তাহাব হিসাবে আল্লাহ রসুলের জন্মস্থান পরিদর্শন করে থাকেন। তারপরে আমরা দেখব যে কসুল আম্বিয়া, যে মাওলানা জাহাঙ্গীর আলম সিদ্দিকী সাহেবের লেখা, বাংলাদেশ থেকে রাবিয়া বুক হাউস থেকে, এই কিতাবের মধ্যে মানে আল্লাহ রসুলের আগমন সম্পর্কে যে এই কিতাবের মধ্যে মানে কি লিখেছেন, তো এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুল মানে আগমন করার কথা। তো এখানে মানে লিখেছেন যে পৃষ্ঠা নম্বর হলো যে কি একষট্টি পৃষ্ঠা, বলছে যে পঞ্চাশ দিনের পঞ্চান্ন বা পঞ্চান্ন দিনের আল্লাহ রসুল দুনিয়া তাশরিফ নিয়েছিলেন। এবার জন্ম তারিখ হিসাবে কিছুটা মতভেদ থাকলে বারো রবিউল আউয়াল সোমবার সুবে সাদিক হিসাবে ভূমিষ্ঠ হয়েছে। এটা অতি সুবিখ্যাত মত এবং বারো রবিউল আউয়াল মুস্তাহাব মানে কি যে হিসাবে আল্লাহ রসুলের জন্মস্থান পরিদর্শন করে থাকেন মক্কা মানুষেরা। তারপরে মানে কি যে এখানে মোহাম্মদ মোস্তফা সাহেবের বিশ্বনবী, এই কিতাবের মধ্যে আমরা মানে কি দেখব যে এখানে পৃষ্ঠা নম্বর হচ্ছে উনচল্লিশ পৃষ্ঠা, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ উনত্রিশে আগস্ট মোতাবিক রবিউল আওয়াল সোমবার সুবে সাদিকে আল্লাহ নবী আগমন করেছেন। তারপরে আর একটা কিতাব দেখব বিশ্বনবী দিবস সুলাইমান বুক হাউস, এই কিতাবটার মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুলের আগমন সম্পর্কে মানে কি কয় তারিখে কথা বলেছে। এখানে লিখেছে পৃষ্ঠা নম্বর হলো এগারো পৃষ্ঠা, সে লিখেছে পাঁচশো সত্তর খ্রিস্টে বারো রবিউল আউয়াল সোমবারে সুবে সাদিকের সভা বিবি আমিনা কোলে জন্ম নিলেন এবং সময় ছিল আব্রাহা হস্তি বাহিনী ধ্বংস পঞ্চাশ দিন পর। তারপরে যে মানে কি আরেকটা কিতাব এবার মানে আরেক মানে কি যে কিতাব মানে ই করবো যে নাবাবি জীবনী, মানে এখানে মানে কি ফুরফুরা শরীফের কিতাব, এই কিতাবে মানে কি এখানে লিখেছে, এই কিতাব অনুযায়ী এখানে লেখা জন্ম তারিখ বারোই তারিখে জন্ম করেছেন। এই শেষোক্ত মতটা আলিমদের নিকটে প্রসিদ্ধ লাভ করেছেন। তাহলে এখানে বারো রবিউল মত উল্লেখ করা মানে করেছে ইসহাক থেকে ইমাম ইবনে আবি শাইবা, মুসান্নাফ, জাবির বিন আবদুল্লাহ, আব্দুল বিন আব্বাস এই সূত্রে এই হাদিসটা বর্ণনা করেছে বারো রবিউল আওয়াল। ইবনে কাসির বলেছেন জমহুর আলিমদের কাছে এই মতটা বেশি বিখ্যাত, তা আল্লাহ ভালো জানেন। তাহলে তারপরে মানে কি যে এখানে সাইয়্যিদুল মুরসালিন মুজাদ্দিদুজ্জামানের মানে একজন খলিফা মানে জবরদস্তি আল্লাহর ওলি, তিনি তিনার কিতাব লিখেছে সাইয়্যিদুল মুরসালিন, এই কিতাবের মধ্যে পৃষ্ঠা লিখেছে বত্রিশ পৃষ্ঠা তেত্রিশ পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যে লিখেছে যে বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছিলেন। তারপরে সর্বশেষ যে নূরে মোহাম্মদ যে মাওলানা কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন এই কিতাবের মধ্যে যে বারোই রবিউল আওয়ালে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি আগমন করেছেন, এই সম্পর্কে মানে বলা হয়েছে। এখানে পৃষ্ঠা হচ্ছে নব্বই পৃষ্ঠা, লিখেছে বারো রবিউল আওয়াল সোমবার সুবে সাদিকের সময় তিনি ভূমিষ্ঠ হয়েছে এবং সুবে সাদিক বারো তারিখে মুস্তাহাব হিসাবে মানে মক্কা মানুষেরা আল্লাহ রসুলের জন্মস্থল পরিদর্শন করে থাকেন এবং তারা মৌলাদ শরীফ পাঠ করে এবং আদব রক্ষা করে তার একটা মানে সুবিখ্যাত আমল। তাহলে এখানে কোন কিতাবের মধ্যে আছে? সিরাতে মুগলাই পৃষ্ঠাতে আছে এবং সিরাতে হালবিয়া, নসরব তিব, মানে কি এখানে যে নসরব তিব বলতে গেলে আশরাফ আলী থানবীর কিতাবের মধ্যে এটা মানে কি রয়েছে। তো সমস্ত কিতাবের মধ্যে আমরা পেলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর জমিন আগমন করেছে বারোই রবিউল আওয়াল সুবে সাদিকের সময়। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই বারোই রবিউল আওয়ালে এই জন্য আমরা সমস্ত আহলে সুন্নাতুল জামাতের মানুষ ফুরফুরা শরীফে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাই নীতিকে যারা আমরা মেনে চলি এবং সমস্ত অলিদের নীতি যারা মেনে চলে, সব জায়গাতে বিশ্বনবী ঈদ মিলাদুন নবী বারো রবিউল আওয়ালে আমরা পালিত করি।